আর এই যে ফু দিয়ে সর্বোচ্চ নেভাতে পারবে একটা মোমবাতির আগুন, একটা সিন্দা পাটকড়ির আগুন, একটা আপনি তাকিয়ে দেখবেন নেম্পো বা কুপির আগুন, এতটুকু তো নেভানো সম্ভব, কিন্তু আল্লাহর কোরআন তো কোনোভাবে নেভানো সম্ভব না। তাহলে আল্লাহ এই জায়গার মধ্যে কেন ব্যাখ্যা দিলেন? আসেন তো, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, কোরআন টেবিলের উপরে রেখে দিলাম, আপনি কেমন শক্তিশালী, ফু দেন, নেভান তো দেখি, বিদায় করেন তো দেখি, আপনি তো পারবেন না। যেই লোকটা তার জবান দিয়ে ফু দিচ্ছে, ঠোঁট আর জিহ্বা কাজে লাগিয়ে, যেহেতু আল্লাহর ব্যাখ্যা, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আল্লাহ পাক বলেন আমি কি বানাইনি তোমাদের জন্য ঠোঁট আর জিহ্বা? ও যশোরের মুসলমানেরা, তার মানে দুনিয়ায় ঠোঁট আর জিহ্বা কাজে লাগিয়েই মানুষ ফু দেয়। আমি যদি কস্টেপ মেরে দেই, দেওয়ার পর পরে কোন মানুষের সামনে যদি মোমবাতিতে আগুন লাগিয়ে মুখ বরাবর কাছে এনে বলি ভাই ফু দেন, উনি কি ফু দিতে পারবে? যদি বলি ভাই আপনি একটু এই জায়গার মধ্যে নেম্পো বা কুপি চলছে, আপনি নিভিয়ে দেন, উনি পারবে না। ওনার মুখ বরাবর যত কাছে নিয়ে যাবেন তত উনি বলবে ভাই তাপ লাগে, একটু দূরে নিয়ে যান। তাহলে এখান থেকে এই বিষয়টা ক্লিয়ার। এই দুনিয়ার ময়দানে সর্বোচ্চ মানুষ এই ঠোঁট আর জিহ্বার মাধ্যমে মোমবাতি পাট করি নেম্পো কুপির আগুন নেভাতে পারে, আবার আটকিয়ে দিলে নেভাতে পারে না। তার মানে এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছে আমাদের মাঝে, কেউ যদি কথাও বলতে চায় এই ঠোঁট আর জিহ্বা দুইটাই কাছে লাগিয়ে কথা বলা লাগবে। এই যে মানুষের জিহ্বার মধ্যে একটা আর একটা জিহ্বা থাকে, নাম হচ্ছে আলজি। এটা যত পরিমাণে থাকা দরকার এতটুকুন পরিমাণ মতো যদি না থাকে তাহলে একটা মানুষ কথা পর্যন্ত বলতে পারবে না। তার কথাগুলো বের হবে হ্যাঁ, কিন্তু স্পষ্ট শুনতে পারবেন না। ও যশোরবাসী, এখান থেকে এটাই ক্লিয়ার, এই দুনিয়ায় আল্লাহর কিতাব বিদায় করার জন্য কাফের, বেঈমান, মুনাফিক, ইসলাম বিদ্বেষী মানুষ যারা আছে তারা হাজার হাজার মিথ্যা কথা রটাবে, তারা আলেমদের রাজাকার বলে গালি দেবে, তারা আল্লাহর কিতাবের বিরুদ্ধাচরণ করবে, টকশোতে বসার পর পরে তাদের মুখ দিয়ে বের হবে তোমাদের নবীর চরিত্র এতই ভালো, তাহলে আয়েশার মতো কম বয়সী মেয়েকে বিয়ে করলো কেন?
নিশাত মজুমদার যারা আছে, হারপিক মজুমদার, এরকম নাস্তিক বাংলাদেশে হাতে গোনা যতগুলো আছে, আপনি তাকিয়ে দেখবেন তাদের জবান দিয়ে এই কথা বের হয়। এই কারণেই তারা এই কথাগুলো জবান দিয়ে বের করে, যাতে করে মুসলমানদের নবীকে নিয়ে মানুষ খারাপ ধারণা করে, মানুষ যাতে করে নবীর এই দ্বীন ইসলাম এটার প্রতি একটা খারাপ ধারণা তৈরি করে। এই যে রসুলের শানে বেয়াদবি করছে, বিরুদ্ধে কথা বলছে, আলেমদেরকে রাজাকার বলে গালি দেয়, কি দিয়ে বলেন? এই ছোটার জিহ্বা কাজে লাগিয়ে যে কথা বলছে, এই কথা দিয়ে আবু জাহেলও বলতো ওই সময়ের মধ্যে লোকজন আসার পর পরে রসুলের কণ্ঠে তেলাওয়াত শুনতো, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতো, কেউ কেউ হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে যেত। দূর দূরান্ত থেকে লোকজন আসতো। নবীজির ব্যাপারে জানতে চাইলে আবু জাহেল ডাক দিয়ে বলতো, তো পাগল, ওর কাছে যাবে তোমরা, তোমরা যে নয় জায়গায় একবার যদি তার কাছে তোমরা পৌঁছে যাও তাহলে তোমরা নিজেরাও পাগল হয়ে যাবা। ডাক দিয়ে বলছে, দেখেন এই রকম পাগল জীবনও তো দেখি নাই, যে পাগল দেখলে আমরাও পাগল হয়ে যাব। আমরা প্রতিজ্ঞা করছি এই রকম পাগল না দেখে কেউ বাড়ি ফিরবো না। যে একবার রসুলের কাছে গিয়েছে, হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে হিসাব করে মেলান তো, আবু জাহেল ওই সময়ে রসুলের বিরুদ্ধাচারণ করেছিল এই কারণে মানুষ যেন রসুলের দিকে না যায়, মানুষ যেন ইসলামের নিয়ম নীতি আদর্শ গ্রহণ না করে। এই বাংলাদেশেও তাকান, নতুন করে যারা কাফের তৈরি হয়েছে, আলেম বিদ্বেষী তৈরি হয়েছে, এনাদেরও ধারণা একটাই, এই দুনিয়ায় আগামীতে মানুষ যেন ইসলামের পক্ষে কথা না বলে। যখন তারা দেখবে এইটাতেও আমরা সফল হতে পারছি না, তখন ওরা আর একটা পরিকল্পনা চালাবে। আল্লাহ পাক বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। বলেন আল্লাহু আকবার। এই যে নুন শব্দটা হরফে মুকাত্তার, কোরআনের 29 জায়গায় আছে, ইয়াসিন, তাহা, হামিম, এরকম করে। ও যশোরের মুসলমানেরা, পরের শব্দে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আমি কলম বানিয়েছি। কলম বানানোর পরে আল্লাহ কলমকে ডাক দিয়ে বলেছে, কলম তুমি লিপিবদ্ধ করো। কলম ডাক দিয়ে বলছে, আল্লাহ কি লাগবো? এখন থেকে শুরু করে পৃথিবীর শেষ হওয়া অবধি পর্যন্ত লিখতেই থাকো, তোমার কাজ শুধু লেখা।
ওই আবু জাহেল নবীর বিরুদ্ধাচরণ করে এই কলম হাতে উঠিয়ে ওই সময়ের সবচাইতে বড় সংসদ, যার নাম দারুন নদওয়া, ওই জায়গার মধ্যে রসুলের বিরুদ্ধে আইন পাশ করতেছে। সূরা আনফালে 30 নাম্বার আয়াতে আল্লাহ সেগুলো নোট করে দিয়েছে। 1 নম্বরে, নবী দ্বীনের দাওয়াত যদি বন্ধ না করেন আপনাকে হত্যা করা হবে। 2 নম্বরে, হে নবী আপনি দ্বীনের দাওয়াত যদি বন্ধ না করেন আপনাকে জেলখানায় বন্দী করা হবে। 3 নম্বরে আপনাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। দারুন নদওয়ার মধ্যে আবু জাহেল যে রায় 3টা পাশ করেছিল কি দিয়ে, ইতিহাস বেদাত্তা যারা আছে তেনারা বর্ণনা করেছেন, কলম দিয়ে লেখা আইন পাশ করছে। এই বাংলাদেশে এবার আপনি মেলা ডাক্তার মিজানুর রহমান আজহারীকে ওরা 4 বছর দেশে থাকতে দেয় নাই। এক কথা বলে না কেন? আমির হামজার মতো আলেমকে ওরা 3 বছর জেলখানায় আটকিয়ে রেখেছিল। কোরআনের পাখির বিরুদ্ধে মিথ্যা মামলা তৈরি করে ওরা 14 বছর জেলখানায় আটকিয়ে রেখেছিল। মুফতি জসিম উদ্দিন রহমানী 4 বছর, মামুনুল হক 3 বছর, এক কথা বলে না। এরকম করে করে অনেক আলেমদেরকে ওরা জেলখানার মধ্যে আটকিয়েছে এই কারণে। কারণ মিজানুর রহমান আজহারীর মাহফিলে যে পরিমাণ লোক হয়, মনে করেন 12 লাখ 15 লাখ, এখন তো ছাতা 25-30 লাখ করে মানুষ এক জায়গায় জমায়েত হয়ে যাচ্ছে। জালেমদের দেখার পরে তো মাথায় আগুন ধরে গিয়েছে। এই জন্যই তো ওরা 4 বছর আজহারি ভাইরে দেশে থাকতে দেয় নাই। আপনি একটা বারে তো চিন্তাও মাথায় আনেন নাই। আজহারি ভাইয়ের মাহফিলে যদি 20 লাখ মানুষ হয়, 64টা জেলা মিলে উনি যদি একটা করে মাহফিল করে, তো সিজন অনুসারে 64টা মাহফিল, এক কথা বলে না কেন? এই 64টা মাহফিল করে 20 লাখ শ্রোতা সামনে বসিয়ে প্রতিদিন কোরআন হাদিসের বাস্তব ব্যাখ্যামূলক কথা যদি বলতো, এই 64টা জেলা মিলে হিসাব করে দেখেন 20 লাখ করে মানুষ একটা করে মাহফিল অনুসারে যদি 5 লাখ করে মানুষও কোরআনের সঠিক জ্ঞান বুঝতো, তাহলে মানুষ সবাই যদি এক জায়গায় হয়ে ঘোষণা দিত আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র, কোন মোসপাকা মজিবরের বেটি ঠাঁই হবে না।